আমার artist মাম্মা আর্ট করছে। আপনারা যারা যারা এখনো আর্ট শিখেননি, আমার মাম্মার কাছে আর্ট শিখতে পারেন। মামা, কি এঁকেছো? এটা কি এঁকেছো বাবা? কি এঁকেছো একটু বলে দাও। মা এঁকেছো? আচ্ছা, মা খুব সুন্দর, খুব সুন্দর এঁকেছো, দারুণ। আচ্ছা, মার মাথা কোথায়? হ্যাঁ, মাথা, এটা মাথা। আচ্ছা, ওইদিকেও আছে মাথা, এদিকে। আচ্ছা, মার হাত কোথায়? হ্যাঁ, হাত কোথায়? হাত কোথায় মা? আবু, আবু, আবু কি করে? আবু কাজ করে। আবুকে কি করছো? আবুকে? আবু ব্যথা পেয়েছে? আবু ব্যথা পেয়েছে? ডক্টর, ডক্টর নিয়ে যাবে? হ্যাঁ, আবুকে ডক্টর নিয়ে যেতে হবে। কোথায় ব্যথা পেয়েছে আবু? কোথায় ব্যথা পেয়েছে? ব্যথা পেয়েছে? তুমি আবুকে এঁকে দিচ্ছ? হ্যাঁ, ব্যথা। এখন কোথায় নিতে হবে আবুকে? ডক্টর? হ্যাঁ, ডক্টর নিয়ে যাব? তুমি ডক্টর নিয়ে যাবে?
বাবা।
বাবা নিয়ে যাবে ডক্টরের কাছে। আর তুমি কি করবে? এই হচ্ছে অসুস্থ পুতুল, অসুস্থ হয়েছে, কাজ করছে। হ্যাঁ, কাজ। তুমি কাজ করছো? ও, কাজ করছো। ওইদিকে কিছু নেই তো বাবা?
আবু, আবু।
আবু তো তোমার হাতে। হ্যাঁ, শেষ পর্যন্ত বাবার গেঞ্জিতে। এ রাম, আবার কই এ রাম। ব্যথা। বাবার গেঞ্জিতে এঁকে দিয়েছো, তারপর বলছো এ রাম।
বাবা।
বাবা। হ্যাঁ, আবার দিয়েছো, আবার দিয়েছো। তো তুমি খুব দুষ্ট বাবা। বাবা এরকম করে বাবাকে? বাবা।
বাবা, হয়েছে, আর করতে হবে না, হয়েছে। মা তোমার জন্যে চিকেন এনেছে, চলো চিকেন খাবো। Tata, bye bye. হ্যাঁ, ব্যথা। হ্যাঁ, বাবাকে, হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, সুন্দর। Very good. Wow, কি এঁকেছো বাবার এখানে? বাবা ব্যথা পেয়েছে এখানে বাবা। আচ্ছা, মানে তুমি ট্রিটমেন্ট করছো নাকি? ট্রিটমেন্ট করছো বাবাকে? স্কেচ পেন কলম দিয়ে? ব্যথা? তুমি ডক্টর? আবু, আবু। আচ্ছা, হয়েছে, আর আবুকে ট্রিটমেন্ট করতে হবে না, চলো। হয়েছে, আর লিখতে হবে না, হয়েছে, অনেক লিখেছো। হ্যাঁ, টাটা। টাটা বলে দাও, টাটা বলো, এদিকে বলো, টাটা। এদিকে বলো, টাটা বলো, টাটা।